আসসালামু আলাইকুম। সৌদিতে ব্যাপক ধরপাকড়, এক সপ্তাহেই একুশ হাজারের বেশি গ্রেপ্তার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি সৌদি প্রবাসী ভাই ও বোনদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। সৌদি আরবে ব্যাপক ধরপাকড় চালানো হয়েছে। দেশটিতে এক সপ্তাহেই একুশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে। রোববার দুই নভেম্বর গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গত তেইশ থেকে উনত্রিশ অক্টোবর পর্যন্ত এই অভিযান চালানো হয়েছে। দেশটির আইনশৃঙ্খলা বাহিনী এই অভিযান পরিচালনা করেছে। বিবৃতিতে বলা হয়েছে, আবাসন আইন লঙ্ঘনের দায়ে বারো হাজার সাতশো পাঁচচল্লিশ জন, সীমান্ত নিরাপত্তা আইন ভঙ্গের অভিযোগে চার হাজার পাঁচশো সাতাত্তর জন এবং শ্রম আইন লঙ্ঘনের ঘটনায় চার হাজার তিনশো উনত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। দেশটির বিভিন্ন নিরাপত্তা সংস্থা ও সরকারি প্রতিষ্ঠান যৌথভাবে এসব অভিযান পরিচালনা করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদিতে প্রবেশের সময় এক হাজার ছয়শো উননব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে ইয়েমেনি নাগরিক ছেচল্লিশ শতাংশ, ইথিওপিয়ান তেপ্পান্ন শতাংশ এবং অন্য দেশের নাগরিক এক শতাংশ। আবার অবৈধভাবে সৌদি আরব ছাড়ার চেষ্টা করার সময় আরও উনষাট প্রবাসীকে আটক করা হয়েছে। একই সময়ে আবাসন ও শ্রম আইন লঙ্ঘনের কারীদের আশ্রয় বা সহায়তা দেওয়ার অভিযোগে একুশ সৌদি নাগরিককেও গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে দেশটিতে একত্রিশ হাজার আটশো ছাব্বিশ প্রবাসীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলছে। তাদের মধ্যে তিরিশ হাজার একশো একান্ন পুরুষ এবং এক হাজার ছয়শো পঁচাত্তর নারী। গ্রেপ্তারদের মধ্যে একুশ হাজার নয়শো আশি জনকে দেশে ফেরত পাঠাতে প্রয়োজনীয় ভ্রমণ নথি সংগ্রহের জন্য নিজ দেশের প্রবাসে পাঠানো হয়েছে। ইতিমধ্যে তেরো হাজার দুইশো উনআশি জনকে প্রত্যাবাসন করা হয়েছে, আর পাঁচ হাজার দশ জনকে ফেরত পাঠানোর চূড়ান্ত প্রক্রিয়া চলছে। সৌদি আইনে অবৈধভাবে সীমান্ত অতিক্রমের সহায়তা করলে পনেরো বছরের কারাদণ্ড ও দশ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে বারবার সতর্ক জারি করে আসছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।